ত্রয়োদশ জাতীয় নির্বাচনের বাকি আর অল্প কয়েকটা দিন। এই কয়েকটি দিনের মধ্যে যা ঘটতেছে বা আমরা যা দেখতেছি এই নিয়ে আমার কিছু কথা আছে, দয়া করে সবাই শুনবেন কথাগুলো। আমি বলতে চাচ্ছিলাম, যারা বলতেছেন, আমি কিছু কিছু বিষয় দেখতেছি, যেমন কিছু অনলাইন বা কিছু জায়গাতে এখন পর্যন্ত কিছু খবর আসতেছে, নিউজ আসতেছে যে অনেকেই বলতেছেন, এই দল ওই দলকে বলতেছেন যে বারো তারিখের পরে দেখে নেবে, বারো তারিখের পরে এক দল আরেক দলকে দেখে নেবে বলতেছে। এটা কিন্তু মানে যেই একটা ইঙ্গিত বা যে একটা কি দেখে নেবে, কাকে দেখে নেবে, কে কাকে দেখে নেবে, এটা কিন্তু আগের রাজনীতিক নাই, আগের দিন নাই বলে আমরা আগের যেই ফ্যাসিস্ট ছিল, আগের যে অন্যায়গুলো ছিল, এগুলো থেকে উদ্ধার হওয়ার জন্য এবার আমরা একটা শান্তিমূলক নির্বাচন চাচ্ছি। দেশের জনগণ একটা নির্বাচন চাচ্ছে যাতে করে সামনে শান্তি বয়ে আনে। সেখানে এখনো যদি আপনারা এই ধরনের কথা বলেন, আমি বলবো যারা বলতেছে বারো তারিখের পরে দেখে নেবে, এদেশের যারা সাধারণ জনগণ আছেন, যারা বিএনপিকে ভালোবাসেন, যারা জামাতকে ভালোবাসেন, তবে সাধারণ তারা বারো তারিখেই দেখাই দিবেন। যারা বলে বারো তারিখের পরে দেখে নেবে, গেল এটা। কিছু কথা শুনেন, কথাগুলো হচ্ছে, যেমন এবারে বিএনপিতে আপনার নেতৃত্বে পালা বদল এসেছে, তারেক রহমান দেশে আসার পরে আপনার এখন বিএনপিতে সেই রকম কোনো জয় ঝামেলা আমরা দেখতেছি না। বিএনপির মধ্যে আপনার কোনো ধরনের উচ্চ বাক্য বা কোনো ধরনের ইডিয়টগিরি এগুলো হচ্ছে না। তারেক রহমান এমন একজন ব্যক্তি যে আপনি আমি আমি বলে দিলাম, নির্বাচন সুস্থ ক্ষমতা তো কেউ একজন আসবে, যদি তারেক রহমান বা বিএনপি ক্ষমতাতে আসে, তো তারেক রহমান এই দেশে যে তার দলের মধ্যে যদি কোনো আগাছা মাগাছা থাকে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট আমি বলে দিলাম সাফাই করে ফেলবে। ঠিক আছে, নির্বাচনটা হতে দেন, যদি বিএনপি ক্ষমতায় আসে সাফাই করে ফেলবে, একদম একদম সব সাফাই করে ফেলবে, আমি হান্ড্রেড পার্সেন্ট বললাম। কারণ বিএনপির নেতৃত্বে যারা মনে করতেছেন বেগম খালেদা জিয়া দুনিয়াতে নাই হিসাবে বিএনপির নেতৃত্ব শেষ, তা না। জাইমা রহমানকে দেখেছেন আপনারা? জাইমা রহমানকে, জাইমা রহমান কিন্তু আপনার বিএনপির পরবর্তী কাঙ্গারি হয়ে আসতেছেন, এমনকি বিএনপির আপনার হাল ধরার মতন একজন। এই পর্যন্ত জাইমা রহমানের কেউ কোনো ভুল ধরতে পারে নাই দেশে আসার পরে বা দেশে আসার আগে। এটা হচ্ছে তাদের পারিবারিক একটা শিক্ষা, বা তারা বিএনপি রাজনীতি করে, বিএনপির এমনিতেই বিএনপির রাজনীতি করে, বিএনপির প্রধান যারা আছেন তারেক রহমান, খালেদা জিয়া, জিয়াউর রহমান, ওনাদের তেমন কোনো ত্রুটি এখন পর্যন্ত পাওয়া যায় নাই। জামাতের কথা বলবো, জামাতের ডক্টর শফিকুর রহমান অনেক ভদ্র একজন লোক। উনি যেভাবে জামাতটা আপনার হ্যান্ডেলিং করতেছে বা জামাতের যেভাবে দেখা যাচ্ছে আমরা অনেক কিছু অনেক বিষয় শফিকুর রহমান নিজে দায়িত্ব নিয়ে অনেক বিষয়কে হ্যান্ডেলিং করতেছে, জামাতটাকে খুব সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। আমরা জানি জামাতও যদি ক্ষমতায় আসে আগের জামাত থাকবে না। যদি তারা মনে করেন যে আপনার আগের মতো চলতে চায়, এই যে দুই হাজার চব্বিশের পরে মানুষের একটা আহ ভালোবাসা যে জামাতের প্রতি সাধারণ মানুষের আসছে, সেটা কিন্তু একদম উঠে যাবে। আর বিএনপি জামাত দুই দলকেই বলতেছি, আপনারা আগেও বারবার ভুল করছেন, সুযোগ দিয়েছেন, ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় আসছে, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসছে, এবার যদি ভুল করেন আপনাদের অস্তিত্ব থাকবে না, আবারও কিন্তু আওয়ামী লীগ আসবে। কারণ আপনাদের ভুলের কারণে বারবার ক্ষমতায় ফ্যাসিস্ট সরকারগুলো আসে, আওয়ামী লীগগুলো আসে। আর দেশের মানুষ আপনাদেরকে ক্ষমা করে দেবে না যদি আপনারা ভুল করেন, একবারে নিঃশেষ হয়ে যাবেন একবারে। দেখেছেন তো অনেক বড় ক্ষমতাশীল বা যাদেরকে সতেরো বছর ক্ষমতা, কোনোদিনও ক্ষমতা বেশি দিন টিকে থাকে না, ক্ষমতার ফলাবদল হয়। এমনকি সুপার পাওয়ার দেখিয়ে যারা অন্যায় করে যায় তাদের পতন হবেই, এটা প্রমাণ আছে, প্রমাণ দেখেছেন। অতএব দেশের জনগণের সাথে কোনোভাবে অন্যায় করেন না, কোনোভাবে দেশের জনগণের হুমকির মুখে ঠেলে দিয়েন না। আপনারা যেই ক্ষমতায় আসেন, যে দলে ক্ষমতায় আসেন, কোনো ধরনের মনে করেন যে দেশ নিয়ে জাল জুয়াচুরি করবেন না। আশা করি আমার কথাগুলো বুঝছেন। আমার ভক্ত যারা আছেন, আমাকে যারা ভালোবাসেন, ভিডিওটা শেয়ার করে দেবেন।